আমরা আল্লাহর কোরআনকে গ্রহণ করি এবং কোরআন অনুযায়ী জীবন গঠন করার চেষ্টা করি। চেষ্টা যদি আমরা করি আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন, সেরকম ঠিক কিনা? আর আমরা পরিশেষে এই গ্রামের যারা দুনিয়া থেকে কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করব। যারা দূর দারাজ থেকে আইছেন তাদের আপনজন যাদের কবরে চলে গেছে, খাস করে আইয়ুব আল আনসারী একটা ছোট্ট মানুষ বিশাল একটা দায়িত্ব নিয়ে এই যে একটা মাহফিল করলো, আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দেয়নি, সুন্দরভাবে আমরা আলোচনা শুনলাম অনেক আলেমের মুখ থেকে। আল্লাহ যেন তার এই প্রচেষ্টাকে কবুল করে, তাকেও যেন বিশ্বময় কোরআনের পাখি হিসাবে আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। আজকে যারা এখানে আলোচনা করেছেন সবার আলোচনা ভালো লাগেনি আপনাদের? প্রথম দিকে মনে হয় আপনার খুব একটা লোক ছিলেন না, যাই হোক সবাই কিন্তু বক্তা, খালি নাম ফেসবুকে লিখবেন, ইউটিউবে সার্চ দেবেন, দেখবেন অসংখ্য ওয়াজ আপনারা দেখতে পাবেন, সবাই প্রধান বক্তা। কিন্তু আজকে এখানে এসে সবাই আলোচনা করেছেন একেবারে ঘড়ি ধরে সংক্ষিপ্ত টাইমে, তো যা সবাই আলোচনা করলেন এর ভিতর থেকে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের খোরাক দান করুক। সকলে ইস্তেগফার করে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন পড়ার ফজিলতের সওয়াব আল্লাহ দান করে, বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো কোরআনে যেগুলো সূরা আছে কয় সূরা আছে? একশো চোদ্দটা সূরা আছে। প্রত্যেক সূরার নাম কিন্তু সূরার মধ্যে আছে, আছে না? যারা আপনারা কোরআন পড়বেন দেখবেন ওই সূরা পড়তে পড়তে সূরার নাম আপনি কিন্তু পাওয়া যাবেন। কুল আউযু বিরাব্বিন নাস, সূরার নাম কি? কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরার নাম কি? তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরার নাম কি? ইজা জা নাসরুল্লাহ, সূরার নাম কি? নসর। কুল ইয়া আইয়ুহাল সূরার নাম কি? কিন্তু কুল হুয়াল্লাহু আহাদ, সূরার নাম কি? দেখছেন? এই সমস্ত সূরা অনুযায়ী এই সূরার নাম হওয়া লাগতো সূরা আহাদ, জোরে কোন ঠিক কিনা? কিন্তু সূরা আহাদ না হয় ইখলাস হওয়ার কারণ বুঝলেন, এর ভিতরেই আল্লাহ সব দিয়ে দিয়েছেন, যার কারণে তিনবার পড়লে তিরিশ পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ দিয়ে দেয়। এর ভিতরে আমার আল্লাহর পরিচয় আছে না নাই? জোরে কর আছে না নাই? তাহলে বিসমিল্লাহ সহকারে সবাই তিনবার সূরা ইখলাস পড়ি। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, কঠিন গরমের ভিতরে তোমার পাগল বান্দারা আজকে আরামের ফ্যানের বাতাস বিছনাকে বাদ দিয়া আল্লাহ খোলা ময়দানে ঘন্টার পর ঘন্টা তোমার কোরআনের আলোচনা শুনেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে, আল্লাহ এর মধ্যে যদি ভুল হয়, ত্রুটি হয়, আল্লাহ মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারক আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবি কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুখুনি মা যাদের দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ মায়ের যে কি দরদ, যাদের মা আছে তারা হয়তো বুঝতেছে না, কিন্তু যাদের মা দুনিয়া থেকে চলে গেছে তারাই বুঝতেছে মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। তেইশ সালের পঁচিশ তারিখ আমার মা দুনিয়া থেকে বিদায় নিল। আঠারো সালে আঠারো সালের তেসরা জুলাই আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ বাবা মরে যাওয়ার পর যখন কোনো কষ্ট হয় মায়ের কাছে ছুটে যেতাম, কিন্তু মাটা যখন চলে গেল, এই দুনিয়াতে কষ্টের কথা, দুঃখের কথা কারো কাছে বললে মনে হয় শোনে, গুরুত্ব দেয় না। আর মায়ের কাছে বললে মা শুধু কান্দা শোনে না, অন্তর শোনে, চোখের পানি বের করে সন্তানকে সান্ত্বনা দিত। এই কলিজার টুকরা মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ যাদের বাবা দুনিয়া থেকে চলে গেছে, তাদের বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। যাদের বাপ মা দুনিয়াতে আছে আল্লাহ এই নিয়ামতের হায়াত আল্লাহ তুমি বাড়ায়া দাও। আল্লাহ খাস করে ছোট্ট মানুষ আইয়ুব আলী আনসারীকে আল্লাহ কোরআনের ময়দানে কবুল করে নাও, তার এই প্রচেষ্টাকে কবুল করে নাও। একে যারা সর্বাত্মক সহযোগিতা করেছে, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, অর্থ দিয়া, সর্বাত্মক ভাবে যারা সহযোগিতা করেছে আল্লাহ আইয়ুব আলী আনসারীর সঙ্গে সঙ্গে তাদের সকলকে কবুল করে নাও। আল্লাহ যারা না বুঝে বিরোধিতা করেছে, হয়তো বুঝে নাই, আল্লাহ তাদের অন্তরে বুঝ দাও। আগামীতে সিজন টাইমে সুন্দর করে মাহফিল করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমি গুনাহগার বলে দোয়া ফিরিয়ে দিও না। মঞ্চে আমার সঙ্গে অনেক তরুণ আলেম আলেম আছে, আল্লাহ বয়স্ক মানুষ আছে, হাদিস সাহেব রয়েছে আমার সামনে বসে, মুরব্বী আছে আল্লাহ, এমনকি যুবক কচি কাঁচা রয়েছে পর্দার অন্তরালে। আমার মা বোনেরা যার দুই কারাত পছন্দ হয় সেই দুই হাতের ওসিলায় আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। মা বোনদেরকে পর্দার এসে কবুল করো আল্লাহ। আল্লাহ সমস্ত শয়তানি ওয়াসওয়াসা, নফসের ধোঁকা এবং কাফের বেঈমানদের চক্রান্ত থেকে আমাদের দেশকে তুমি হেফাজত করো আল্লাহ। মৃত্যুর মালিক যিনি, হায়াতের মালিক তিনি, একমাত্র সে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আল্লাহর বান্দা হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমাদেরকে জান্নাতের হকদার হিসেবে কবুল করে নাও আল্লাহ। আমাদের সবাইকে মাফ করো। শুধু কোরআন শুনবো না আল্লাহ, বাস্তবে আল্লাহর কোরআনকে গ্রহণ করে আমরা কোরআন অনুযায়ী চলার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করে দাও। আসমানের বালা আসমানে নাও, জমিনের বালা জমিনে ডাবায় দাও। সমস্ত বালা মুসিবত থেকে অত্র এলাকাকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের যেদিন মৃত্যু হবে তোমার কাছে দরখাস্ত করতেছে আল্লাহ, সব দিনই ভালো, কিন্তু জুমার দিনে ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে রমজান মাসে রোজা থাকা অবস্থায় ইফতারের পূর্ব মুহূর্তে আমরা যখন বিদায় নেব, আমাদের জবানে তখন তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।